ধ্রুব জানেন তো এখনো ঘুমায়নি। আপনারা হয়তো ভাববেন এই গরমের মধ্যে কেন কম্বলটা গায়ে দিয়েছে। চলো চলুন খেয়ে নি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে যাচ্ছি ব্যাংকের দিকে, জানেন তো এখন ঘড়িতে বাজে 2টো। যাই এখন, বৃষ্টিটা পড়ছে না, আবার বৃষ্টি নামবে, এসে খাওয়া দাওয়া করবো। স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। আজকে সকাল থেকে আর ব্লগটা স্টার্ট করতে পারিনি, তাই এখন স্টার্ট করলাম। যাই ব্যাংক থেকে ঘুরে আসি, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। এই মাত্র ব্যাংকের থেকে এসে দেখুন কুর্তি না ছেড়ে খেতে বসে গেছি। এত খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি। এবার যাব গিয়ে জামা কাপড়গুলো ছাড়বো। আর এই যে খেয়ে বাসনগুলো মেজে নিলাম। আজকে গুরু পূর্ণিমা তো, তাই আজকে নিরামিষই রান্না করেছিলাম। তো পটল পোস্ত করেছিলাম। পটলের তরকারি এখন খেতে ভাল লাগছে না জানেন তো, তাই পটল পোস্ত করেছিলাম। পটলগুলোকে লাল লাল করে ভেজে সুন্দর করে কষা কষা করে পটল পোস্ত। আর করেছিলাম কাঁচা মুগের ডাল। কাঁচা মুগের ডালে দেখবেন ডালটা যখন মানে ফোড়ন দেওয়ার পর ডালটা যখন হয়ে আসবে, লাস্টের দিকে আদা বাটা দেবেন। আদা বাটা লাস্টের দিকে দেবেন, কাঁচা আদা বাটাটা, ডালের স্বাদটা আরো বেড়ে যায়, খুব ভালো লাগে খেতে আবার এইভাবে ডাল, কাঁচা মুগের ডাল। ওই কাঁচা মুগের ডাল করেছিলাম, পটল পোস্ত, আর করেছিলাম আলু ভাজা, অল্প করে একটু আলু ভাজা করেছিলাম। আর বাবুকে তো নিরামিষের দিনে পনির করে দিতেই হবে আমাকে, তাই ওই পনির করেছিলাম একটু পোস্ত দিয়ে। এই করেছিলাম আজকে রান্না। তাই এসে খেয়ে নিলাম, প্রচন্ড খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি। এবার যাব উপরে গিয়ে একটু শুয়ে নিই, প্রচন্ড ঘুম পাচ্ছে জানেন তো। ধ্রুব জানেন তো এখনো ঘুমায়নি। এই যে মা কোথায় গেল, মা এখনো উপরে আসছে না কেন? বুঝতে পেরেছে আমি চলে এসেছি ঘরে, কিন্তু উপরে এখনো যাচ্ছি না কেন? আমি বেরোবো বলে ও যাতে ঘুমাতে পারে ঠিকঠাক মতন, আমি স্নান করেই পুজো দিয়ে ওর বিছানাটা আগে করে দিয়েছি জানেন, যে শুয়ে ঘুমাবে। ও মা ঘুমায়নি, বসে বসে রয়েছে, সিঁড়িটার কাছটায় বসে রয়েছে। আমি যাব উপরে, আমি শোবো, তারপর ও আমাকে দেখা দেখি ও শোবে, মানে আমি শুলে তারপর ও শোবে। তাহলে বুঝতে পারছেন আমার জ্বালাটা কোথায়, আমার মানে বেরোনো এদের জন্য। দুপুরে খাওয়া দাওয়া করে না শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এই বৃষ্টির মধ্যে কি ঘুম পায় বলুন? আমার তো খুব ঘুম পায়, মনে খালি শুয়ে শুয়ে ঘুমাই, কোনো কাজ করতে ইচ্ছে করে না। আর বাবু তো পড়তে গেছে, পরীক্ষার পরেই আজকে পড়তে গেল, সে কি ইন্টারেস্ট, কখন পড়তে যাবে ছেলে, পড়তে যেতে ভীষণ ভালোবাসে, তাই পড়তে গেছে ও। আর এই যে আমার পাশে কে শুয়ে রয়েছে বলুন তো, দেখুন আপনারা হয়তো ভাববেন এই গরমের মধ্যে কেন কম্বলটা গায়ে দিয়েছে। ও না কম্বল ছাড়া শোয় না জানেন তো, শুলে গায়ে একটু কম্বলটা দিয়ে দিলে চুপ করে শুয়ে ঘুমায়। এই যে আমি এই সন্ধ্যাবেলায় এইভাবে বসে থাকি, ফোন দেখি, আর ও পাশে আমার শুয়ে থাকে এইভাবে। নামা শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো। এখন বৃষ্টিটা একটু ধরেছে জানেন তো, দেখছি দুপুরবেলা ওই যে বললাম না ব্যাংকে যাব, ব্যাংকে যাওয়ার ব্যাংকের থেকে এলাম, তারপর কালো হয়ে এসেছিল আকাশটা, তো বৃষ্টি পড়েনি আর, এখনো বৃষ্টি পড়েনি, জানি না রাত্রেবেলা মনে হয় আবার নামবে। দেখুন এই যে প্যান্টের মেলা বসিয়েছি, সব মেলে রেখেছি এখানে। কি করবো, এইভাবে জামা কাপড় শুকোতে হচ্ছে আমাকে, কিছু করার নেই। এখন সবারই পরিস্থিতি এইরকমই, আমারও তাই। তো এই যে ঘুমাচ্ছে আরেকজন, মা চোখটা খোলা আছে তো, মা এই মেয়েটার চোখটা তো খোলা, ঢাকা দিয়ে শুয়ে থাকো, ঢাকা দিয়ে শুয়ে থাকো বাবারে। আর এই যে ধ্রুব শুয়ে রয়েছে, আমার সোনা বাবাটা শুয়ে রয়েছে। বাবু শুয়ে থাকো, শুয়ে থাকো, বাবা ঘুমা করছে, ঘুমাক। বাবু জানেন তো জিদ ধরেছে, আজকে সকালবেলা থেকেই বলছে মা মোমো খাবো। তা মোমো জানেন তো 5-6 মাস খাইনি, মোমোটা দিতে চাই না আমি, মোমোটা একদমই দিতে চাই না। তো বলছে না আমি আজকে মোমো খাবোই। আনলাম আচ্ছা ঠিক আছে, আপনাদের দাদাকে বলে দিলাম এই যে ওয়াও মোমো, ওয়াও মোমো থেকে ভেজ মোমো নিয়ে আসতে। আজকে তো ইয়েটা চিকেনটা খাবে না, তাই ভেজ মোমো আনতে গেছে, নিয়ে আসুক, নাহলে ছেলে তো বাবা বলে দিয়েছে, না দিলে হয় বলুন। বাচ্চা মানুষ, বাচ্চা মানুষের জানেন তো মন একটু একটু রাখতে হয় মাঝে মধ্যে, দেবো না দেবো না বললে আরো জিদ ধরে বসে যে চাইলাম দিল না তো মা, তাই আজকে একটু মোমো দেবো ওকে। আর আমাদের জন্য বলেছি একটু ধোসা নিয়ে আসতে, ধোসাটা অনেকদিন খাইনি, তাই একটু ধোসা খাই। ধোসা যদি পায় তাহলে ধোসাও নিয়ে আসবে, মোমো ধোসা দুটোই নিয়ে আসবে। তাহলে চলো নিচে যাই, এখনই চলে আসবে আবার, ওরা ঘুমাচ্ছে ঘুমাক। চলো নিচে যাই, তুমি শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো। আপনাদের দাদা বাবুকে নিয়ে এসে তারপর ওই পথেই আসার সময় এই যে মোমো নিয়ে আসলো। এই যে এটা হচ্ছে চিকেন মোমো, এটা হচ্ছে ভেজ মোমো। মোমোর সাইজ গুলো বড় ছোট আর দামটাও অনেকটা জানেন তো, অনেক দাম। এই ওয়াও মোমোর দাম প্রচুর। ওয়াও মোমোর মোমো আগে কোনোদিনও খাইনি জানেন তো, এই আজকে ফার্স্ট টাইম খাবো। এবার দেখা যাক, খেলেই বোঝা যাবে এটা ওয়াও মোমো নাকি মোমো। বলে তো নামে তো ওয়াও, দেখা যাক খেয়ে কেমন হয় মোমোটা। আর দেখুন এনেছে এই যে ধোসা, ধোসাগুলো নামাই, ঠান্ডা হয়ে যাবে। আর এনেছে এই যে চিজ বল। বাবু চিজ বলটা এখন খাবি? এখন খাবি? আচ্ছা ঠিক আছে। এই যে চিজ বল, এটা আমার মনে হচ্ছে আলুর কিছু একটা না, ভেতরে চিজ দেওয়া আছে, বার করলেই বোঝা যাবে।
একটা মোমো খেয়ে বলি আপনাদের কেমন। ভালোই, খারাপ না, ঠিকঠাকই আছে, ভালো। তাহলে চলুন খেয়ে নিই। এই যে ধোসাগুলো, এই যে চাটনি দিয়েছে দু রকমের, যে সাম্বার, এই যে নারকলের চাটনিটা যেটা দেয়, কারি পাতা সর্ষে ফোড়ন দিয়ে। ধোসার মশলাটার মধ্যে বাদাম ফাদাম সব দেওয়া রয়েছে। আমার না সিঙ্গারাতে বাদাম, তারপরে এই ধোসার মধ্যে বাদাম দিলে না খেতে খুব ভালো লাগে বলুন। সিঙ্গারার বাদামটাও খুব ভালো লাগে খেতে। ধোসাটা ভালো করেছে। তাহলে চলুন তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিই, কালকে আবার ভোরবেলা উঠতে হবে, বাবু স্কুল আছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।